কিভাবে আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোন থেকে আপনার বাসার বিদ্যুৎ বিলটাকে পরিশোধ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতে হাতে থাকা মোবাইল ফোন দিয়েই বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। সো বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আপনাদের প্রয়োজন হবে বিকাশের অ্যাপ। আপনার ফোনে যদি অ্যাপটি থাকে তাহলে আপনার অ্যাপ ডাউনলোড করা লাগবে না, যদি না থাকে গুগল প্লে স্টোর অ্যাপ থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে আমরা একটি অপশন পাবো পে বিল নামে। তো এখান থেকে পে বিল নামে অপশনটির উপরে ক্লিক করব। এই অপশনটির উপরে ক্লিক করলে আমাদেরকে এখানে অনেকগুলো অপশন দেখাবে। এই অপশনগুলোর ভিতর থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অপশন রয়েছে বিদ্যুৎ নামে, এটার উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবো। এই অপশনগুলোর ভিতর থেকে আপনি যে কোম্পানির বিদ্যুৎটিকে ব্যবহার করতেছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে পল্লী বিদ্যুৎ যে পোস্ট পেড অপশনটি রয়েছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদের যেই পল্লী বিদ্যুতের যে আমাদের অ্যাকাউন্টের হিসাব নাম্বার রয়েছে সেটা এখানে আমাদেরকে দিতে হবে, অর্থাৎ আমাদেরকে নাম্বারটা দিতে হবে যে নাম্বার আমরা পেমেন্টটা করব। সো আপনি আপনার নাম্বারটি আপনারা কাগজের আপনার যে বিদ্যুৎ বিলের কপি রয়েছে আমি স্ক্রিনে একটি স্ক্রিনশট দিয়ে দিব। আমাদের মোবাইল স্ক্রিনে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাবেন। এই স্ক্রিনশটের এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা মূলত এখানে টাইপ করতে হবে। সো আমি এখানে আমার নাম্বারটা টাইপ করতেছি, আপনি আপনার নাম্বারটা টাইপ করে দিবেন। সো এখানে নাম্বারটা যদি টাইপ করা কমপ্লিট হয় এরপরে পরবর্তী নামে যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করতে হবে। সো এরপর আমাদের যে বিলের পরিমাণটা রয়েছে বিলের পরিমাণটা এখানে দেখাবে এবং আমাদের বিল পরিশোধের কিছু ইনফরমেশন এখানে আমরা দেখতে পাচ্ছি, যেমন আমাদের অ্যাকাউন্ট নাম্বার এবং আমাদের যে পরিশোধের শেষ তারিখ সেটাও এখানে দেওয়া রয়েছে এবং আমাদের স্ট্যাটাসটা এখন আনপেইড রয়েছে। সেখান থেকে আপনার যে বিদ্যুৎ বিলের যে কাগজ রয়েছে, কাগজের যে টাকা বিল হয়েছে সেটা এখানে আপনি দেখতে পাবেন। যদি আপনার কাগজের সাথে এখানে মিলে তাহলে আপনি বিলটা মূলত পরিশোধ করবেন। তো এখান থেকে অবশ্যই বারবার দেখে নেবেন যে কোনো ভুল হয়েছে কি না, ভুল হলে কিন্তু আপনার টাকাটা একদম জলে যাবে। সো এখান থেকে জাস্ট পরবর্তী ধাপে যেতে ট্যাপ করে নিচে থাকা এই অপশনে ক্লিক করব। এরপরে আমাদের এই বিলটাকে ফাইনালি পরিশোধ করার জন্য আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড বা পিনকোড রয়েছে সেটা এখানে লিখতে হবে। আমার বিকাশ অ্যাকাউন্টের পিনকোডটা আমি এখানে লিখে দিতেছি, আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। পিন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে পরবর্তী নামে যে অপশন রয়েছে এটাতে ক্লিক করতে হবে। সো এরপরে নিচে একটি অপশন রয়েছে বিল পে করতে ট্যাপ করে ধরে রাখুন, এটাতে আমরা ট্যাপ করে ধরে রাখবো, তাহলে বিলটা কিন্তু অটোমেটিক্যালি পে হয়ে যাবে। সো আমরা এখানে একটু অপেক্ষা করব। সো এখান থেকে আমি চাপ দিয়ে দিলাম। চাপ দিয়ে দেওয়ার পরে আমাদের বিলটা কিন্তু পরিশোধ হয়ে যাবে। আমাদেরকে এখানে একটু অপেক্ষা করতে হবে। বিদ্যুৎ বিলটিকে পরিশোধ করার পরে যদি কোনো কারণে আপনি সেই রিসিপ্টটিকে ডাউনলোড করতে না পারেন তাহলে সেটা আপনি সহজেই ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য এখানে নিচে একটি অপশন রয়েছে ইনবক্স নামে, এটাতে ক্লিক করতে হবে। আমি এই ইনবক্স অপশনটির উপরে ক্লিক করব। এরপরে আপনি লেনদেন সমূহ যে অপশনটি রয়েছে এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আপনি নিচে দেখতে পাবেন এখানে আপনি কোন বিলটাকে পেমেন্ট করেছিলেন, কতক্ষণ পেমেন্ট করেছিলেন, সেরকম এখানে ডিটেলস রয়েছে। আমরা এখান থেকে এটার মূল ডিটেলসটা বের করার জন্য এখানে একটু অপশন দেখতে পাচ্ছি অ্যারো চিহ্ন, এই অপশনটিতে আমরা ক্লিক করব। আমি এখান থেকে বিলটাকে পরিশোধ করেছি কিন্তু রিসিপ্টটি পাইনি। সো রিসিপ্টটিকে ডাউনলোড করার জন্য এখানে থাকা এই যে অ্যারো অপশনটিতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমরা এখানে নিচে দেখতে পাবো এখানে কিছু ইনফরমেশন। এরপর আরেকটি অপশন পেয়ে যাব ডাউনলোড রিসিপ্ট নামে। সো আমি এখান থেকে ডাউনলোড রিসিপ্ট নামে যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করব।
এই ডাউনলোড রিসিট অপশনে ক্লিক করার পরে আমাদের এই রিসিটটি ডাউনলোড হয়ে যাবে। রিসিটটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে এখন আমাদের আর কোনো রকম প্রবলেম নেই। আমরা যে বিলটাকে পরিশোধ করেছি সেটার একটা প্রমাণপত্র আমাদের কাছে কিন্তু রয়েছে। যদি কখনো কোনো প্রবলেম বা সমস্যা হয় তাহলে আমরা সহজেই এটির মাধ্যমে সলভ করে নিতে পারবো।